আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারে বিলং করি, তো এখানে থেকে নিজের চাওয়া এমনকি স্বাদ সাধ্যকে পূরণ করা কিন্তু মুখের কথা নয়, চাইলেই কিন্তু সব চাওয়াটা পূর্ণ করা সম্ভব হয়ে ওঠে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি মুক্তা। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো এই তো সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। ঘুম থেকে তো অনেকটা আগেই ওঠা হয়ে গিয়েছে। এরপর সকালের নাস্তাটা তৈরি করে নিয়েছি আর এখান থেকেই ক্যামেরাটা অন করেছি। তো সকালের নাস্তায় আজকে পরোটা, দুধ চা আর হচ্ছে ডিম পোচ এগুলাই থাকছে। আমার কাছে তো পরোটা আর ডিম পোচ এই দুইটা হলেই যথেষ্ট। তারপরে যদি থাকে এক কাপ চা তাহলে তো কোনো কথাই নেই। যাই হোক, আমি এখানে একটু কড়া করে পরোটাগুলো ভেজে নিচ্ছিলাম। যেহেতু রোজার আর অল্প কিছুদিনই বাকি, সেই জন্য রোজার প্রস্তুতি হিসেবে সবাই কিন্তু অনেক কিছুই তৈরি করে নিয়েছে। আমি ওইভাবে তেমন কোনো প্রস্তুতিই নিতে পারিনি, যেহেতু আমার কয়েকদিন আগে মেজো ভাসুর, শ্বশুর শাশুড়ি এরা এসেছিলো, তো ওনাদের নিয়েই একটু ব্যস্ত ছিলাম। তারপরে হচ্ছে বাচ্চাদের স্কুল, এইসব নিয়েই তো সময়গুলো কীভাবে যে পার হয়ে গিয়েছে আমি নিজেই টের পাইনি। যাই হোক, এখানে হাজব্যান্ড কিছুটা খেজুর নিয়ে এসেছিলো, তো সেগুলাই একটা বয়ামে সুন্দর করে ঢেলে রেখে গুছিয়ে রাখছি। সংসারের কিছু প্রয়োজনীয় জিনিসও কেনাকাটা করা হয়েছে, যেগুলো আমার খুবই প্রয়োজনীয় ছিল, কিন্তু সেইভাবে কখনো কেনা সম্ভব হয়ে উঠছিল না বলে আর কেনাটা হয়ে ওঠেনি। তবে এখন সেই সুযোগটা হয়েছিল বিধায় কেনা হয়েছে। তবে আমার এই জিনিসগুলো খুবই স্বল্প মূল্যে, এমনকি খুবই নর্মাল হলেও আমার কাছে কিন্তু খুবই প্রয়োজনীয়। আর আমার ভালো লাগা থেকে এমনকি ভালোবাসা থেকে এই ছোট্ট সংসারটাকে আমি সুন্দর করে গুছিয়ে নিতে খুবই পছন্দ করি। আমার সংসারের প্রত্যেকটা জিনিসই আমি নিজের হাতে কেনাকাটা করতে খুবই পছন্দ করি। যাই হোক, এই যে এখানে একটা চপার, এইটা হচ্ছে আমার অনেক দিনের একটা চাওয়া ছিল এইরকম একটা চপার কিনবো, তো সেইটাই কিনে নিয়ে এসেছি। তো কেমন হলো কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আর এই ছোট ছোট বিষয়গুলো না আমার কাছে অনেক ভালো লাগা কাজ করে যে এখন এই জিনিসগুলো কিনতে পেরেছি, এমনকি নিজে ব্যবহার করতে পারবো সেটা ভেবে। আর এখানে এই যে একটা গ্রেটার নিয়েছি, আগেও গ্রেটার আছে, তবে সেটা এখন আর খুঁজে পাচ্ছি না কিংবা হারিয়ে গেছে কি না, তো সেটা ভেবেই এই রকম সিম্পলের মধ্যে একটা গ্রেটার নিয়েছি। আমার যেহেতু কাটাকাটি করায় অনেকটাই প্রবলেম হয় বটি দিয়ে, সেই জন্য ওইটা নেওয়া। আর এখানে এই যে একটা খুবই ইউনিক বলবো না, প্রায় প্রত্যেকেই কিনা এই ধরনের মশলার জার। আমার কাছেও ভালো লেগেছে বলে আমি এটা নিয়েছি। তবে এগুলারই প্রাইস কিন্তু এত কমে পাবো আমি কখনো কল্পনাও করতে পারিনি। আমি কখনো সেই সব জিনিসের দামই করিনি, হয়তো বা এগুলা অনেক টাকা হবে সেই জন্য সেটা ভেবেই। আর আমার সব সময় চিন্তাধারা ছিল যে আমি একসাথে জিনিসগুলা যখন কিনতে পারবো তখনই এগুলার দাম জিজ্ঞেস করব। যাই হোক, এখন আমার সুবিধা হয়েছে, এমনকি টাকাটাও হয়েছিল হাতে, সেই জন্যই নিয়ে নিয়েছি। আর এই যে নতুন ডাইনিং টেবিলের জন্য একটা রানার সেটও নিয়েছি, তবে এটা আমার কাছে খুবই ভালো লেগেছে আর খুবই অল্প টাকা দিয়ে এই রানার সেটটা আমি নিয়েছি। এখানে একটা বড় রানার আর হচ্ছে ছয়টা হচ্ছে ম্যাট আছে। তবে এখন যেহেতু আমি টেবিলটাকে গোছাবো না সেই জন্য আর পুরোপুরি ভাঁজ করলাম না। যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এরপরে এখানে আমি অফ ক্যামেরায় আরও কিছু কাজ করে নিয়েছি। যেহেতু রমজান মাস চলেই এসেছে, রমজানের পুরো উপস্থিতিতে আমি ওইরকম কোনোভাবে কিছুই করিনি। তবে এখানে আজকে কি করেছি, কিছুটা ডাল আর হচ্ছে ছোলা, এই দুটা জিনিসই আমি ভিজিয়ে সিদ্ধ করে নিয়েছি, এমনকি ডালগুলোকেও একটু পিষে নিয়েছি। আর এখন হচ্ছে আমি এখানে ডালগুলোকে সুন্দর করে একটু বক্সে করে রেখে দিচ্ছি। আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমার স্বাদ এবং সাধ্যের মধ্যে জিনিসপত্র কেনাকাটা করার, আর আমার যতটুকু আছে ততটুকুতেই সন্তুষ্ট থাকার জন্য। এটা কিন্তু আমার হাজব্যান্ড সেই জন্য আমাকে বলে, তুমি খুবই হিসাবে এমনকি মিতব্যয়ী একজন লোক, তুমি টাকা পয়সা তেমন কখনোই কোনো খরচ করো না। আসলে বলেন তো, প্রয়োজন ছাড়া কোনো কিছু খরচ করা কি ঠিক? এটা কিন্তু আমি কখনোই করি না। যাই হোক, এখানে এই যে আমি প্রত্যেকটা বক্সেই কিন্তু পেঁয়াজও তৈরি করার জন্য এই ডালগুলা সুন্দর করে রেখে দিয়েছি দিচ্ছি। আর এখানে আমি পাঁচ দিন হবে এতটুকু পরিমাণ হচ্ছে ডাল রেখেছি, আর একটু ডাল রেখেছি হচ্ছে সেটা দিয়ে আজকে বড়া তৈরি করব। আর এই যে ছোলাটাও হচ্ছে আমি বক্সে করে রেখে দিচ্ছি। আর আমার পাশে কিন্তু আমার হাজব্যান্ড তখন বসা ছিল, আর দুজন মিলে ধরনের গল্প গুজব করতেছিলাম।
অনেক
তখন আমার হাজব্যান্ড এর মধ্যে বলে উঠেছিল যে চলো তোমাকে আজকে একটা সারপ্রাইজ গিফট কিনে দেব, আজকে অনেকগুলো টাকা পেয়েছি হাতে, মানে বেতন পেয়েছি সেটাই। তো আমি বললাম ঠিক আছে চলো যাই, দেখা যাক কি কিনে দাও তুমি আমাকে। তো সেইটা চিন্তা ভাবনা করে আসলে ওইটা কখনো কল্পনাও করিনি কিংবা ভাবনা চিন্তায়ও আনিনি। তো সেইটাই হচ্ছে বাস্তবে রূপ ধারণ করবে, এটা আমার কল্পনার বাইরেই ছিল। আসলে সবার সব চাওয়া সব সময় কখন যে কোনটা পূরণ হবে কিংবা পূরণ হবে না সেটা একমাত্র আল্লাহ পাকে ভালো বলতে পারবেন। যাই হোক, এই যে আমার ইফতার আইটেমের কিছু অংশ গুছিয়ে নেওয়া হয়েছে। তো আমি যেহেতু ফ্রোজেন খাবার খুবই কম খেতে পছন্দ করি, সেই জন্য অল্প পরিমাণ তৈরি করেছি। এরপরে হচ্ছে আবারও তৈরি করব। তো ওই যে বললাম হাজব্যান্ড আমাকে একটা সারপ্রাইজ গিফট দেওয়ার জন্য আমাকে বলেছে চলো যাই দুইজনে একটু মার্কেটে, তো সেই জন্যই চলে আসা। এখানে হচ্ছে আমার হাজব্যান্ড বলতেছে চলো গোল্ডের দোকানে যাই, ওখান থেকে তোমাকে একটা জিনিস গিফট করব। তো সেটা চিন্তা ভাবনা করে তো আমার হাজব্যান্ড এখানে অনেক গোলা জিনিস হচ্ছে আমাকে দেখিয়েছে। আর কি বলবো, প্রত্যেকটা জিনিসই অনেকটা ভালো আর ইউনিক। তবে স্বাদ এবং সাধ্যের মধ্যে ক্রয় করা কিন্তু অনেকটা টাফ ব্যাপার। এখন যেহেতু স্বর্ণের দাম অনেক বেশি, এত বেশি স্বর্ণের দামের মধ্যে যে আমি এই আমার স্বপ্নের জিনিসটা কিনতে পারবো সেটা কিন্তু কখনো কল্পনাও করতে পারিনি। যাই হোক, এই যে হাজব্যান্ড এখানে আমাকে একটা সুন্দর মাপের ব্রেসলেট কিনে দিয়েছে। তো আপনারাও বলেন তো, এত সুন্দর একটা ব্রেসলেট দিলে কার পছন্দ না হয়? তো আমার হাজব্যান্ডের দেয়া এই গিফটটা কিন্তু আমার কাছে অনেক মহামূল্যবান। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবে আজীবন সুখে শান্তিতে থাকতে পারি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।